আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত শিক্ষক মণ্ডলী, বরাবর আমি এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমি দেখাবো যে IPEMIS সফটওয়্যারে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025 এর তথ্য ডিআর এন্ট্রি যাচাই অনুমোদন প্রসঙ্গে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা দেখি গত 31 জুলাই 2025 তারিখে একটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটি চিঠি দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে বিষয় সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2000 এর পরীক্ষার্থী তথ্য ডিআর IPEMIS software entry যাচাই এবং অনুমোদন প্রসঙ্গে। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে তার উপজেলা থানাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় এবং সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয় হতে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025 এর পরীক্ষার্থীর তথ্য ডিআর IPEMIS সফটওয়্যারে এন্ট্রিকরণ, পরীক্ষার্থীর ছবি ও স্বাক্ষর আপলোড সহ যাচাইকরণ এবং অনুমোদনের কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি মোতাবেক সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। নম্বর 1, বিদ্যালয় হতে অনলাইনে IPEMIS সিস্টেমে শিক্ষার্থী তথ্য ডিআর এন্ট্রি, পরীক্ষার্থীর ছবি ও স্বাক্ষর আপলোড সহ সম্পন্নকরণ এবং সঠিকতা যাচাইপূর্বক AUPEO ATPEO এর আইডিতে প্রেরণ। অর্থাৎ 4 আগস্ট থেকে 14 আগস্টের মধ্যে এই কাজটি করতে হবে। যিনি করবেন তিনি হচ্ছেন প্রধান শিক্ষক। প্রধান শিক্ষক তার IPEMIS-এ প্রবেশ করে বৃত্তি তথ্য থেকে তিনি এই কাজটি সম্পন্ন করবেন আর কি। যে সমস্ত শিক্ষার্থীরা বৃত্তি দেবে তাদের ছবি স্বাক্ষর আপলোড করতে হবে, তথ্য আপলোড করতে হবে। তিনি সময় পাবেন 4 আগস্ট থেকে 14 আগস্ট, এই কদিন তিনি সময় পাবেন। নাম্বার 2, এন্ট্রিকৃত পরীক্ষার্থীর তথ্য ডিআর যাচাইকরণ প্রযোজ্য ক্ষেত্রে সংশোধনের জন্য বিদ্যালয়ের আইডিতে ফেরত প্রদান। অর্থাৎ যদি বিদ্যালয় পর্যায়ে কাজ করতে গিয়ে যদি কোনো সমস্যা হয়, সংশোধনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার যিনি আছেন তার আইডি থেকে ফেরত নিয়ে কাজ করা যাবে। এবং বিদ্যালয় কর্তৃক পরিমার্জনকৃত তথ্যের সঠিকতা যাচাইপূর্বক অনুমোদনের জন্য UPEO TPEO গণের আইডিতে প্রেরণ। এই কাজটি করতে হবে 4 আগস্ট থেকে 20 আগস্টের মধ্যে। অর্থাৎ AUPEO ATPEO এই সময়ের মধ্যে কাজটি করবেন। নাম্বার 3 হচ্ছে AUPEO ATPEO কর্তৃক প্রেরিত পরীক্ষার্থী তথ্য ডিআর সঠিকতা যাচাইপূর্বক অনুমোদন এবং প্রযোজ্য ক্ষেত্রে সংশোধনের জন্য বিদ্যালয়ের আইডিতে ফেরত প্রদান এবং বিদ্যালয় কর্তৃক পরিমার্জনকৃত তথ্যের সঠিকতা যাচাইপূর্বক অনুমোদন। এই কাজটি করবেন 4 আগস্ট থেকে 26 আগস্ট পর্যন্ত। যিনি করবেন, যিনি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তিনি হচ্ছেন UPE, অর্থাৎ আমরা যে সংস্কৃত বলি উপজেলা শিক্ষা অফিসার, তিনি মহোদয় তিনি করবেন। নম্বর 2, পরীক্ষার্থী তথ্য ডিআর এন্ট্রি যাচাই এবং অনুমোদন সংক্রান্ত নির্দেশিকাটি IPEMIS software থেকে ডাউনলোড করে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করতে হবে। নম্বর 3, এমত অবস্থায় IPEMIS সফটওয়্যারে সংশ্লিষ্ট বিদ্যালয়ে পরীক্ষার্থীদের তথ্য ডিআর এন্ট্রি, পরীক্ষার্থীর ছবি ও স্বাক্ষর আপলোড সহ যাচাই এবং অনুমোদন কার্যক্রম উল্লিখিত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সমাজের শিক্ষক মণ্ডলী, এই ছিল আজকের উপবৃত্তি অর্থাৎ বৃত্তি সংক্রান্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের যে বৃত্তি পরীক্ষা হবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা 2025 যে নির্দেশনা ছিল, আজকে আমি এই বিষয়টি জানিয়ে দিলাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমার চ্যানেলে প্রাথমিক শিক্ষা রিলেটেড সকল ভিডিও আমি আপলোড করে থাকি। এছাড়া আপনারা যদি প্রাথমিক শিক্ষা রিলেটেড আপলোড ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি পাশে থাকবেন। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।